হজ করছেন কে কে হাত তোলেন? হজ করছেন, হজ করছেন, যারা হজ করছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নামান আলহামদুলিল্লাহ বলবেন না? এ জোর বলেন আলহামদুলিল্লাহ। বাংলার কোন হুজুর যদি যায় কয়, বাংলার কোন আলেম যদি যায় কয়, মা গো এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে মিস করলে কত কতদিন জাহান্নাম? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এটা ওলামায়ে কেরামের মতামত। বললাম হাদিসের মধ্যে বাজা আসছে দুই হোক বা এক হোক বা পরিমাণ এত, দুই হোক বা পরিমাণ অত, এটাকে অনুকরণ করে কিছু মতামত আমরা পেলাম। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলবে। কোন হুজুর যদি যাইয়া ওখানে কয় না মাগরিব নামাজ মিস করা যাবে না, চলবে? আর যেরকম চলবে। আমার আল্লাহ কয়, নবী গো, আপনার কর্ম আমি আল্লাহ মুসলমানের জন্য ধর্ম বানাইয়া দিছি। আর সুবহানাল্লাহ বলবেন না? নবী গো, আপনি যেটা করবেন সেটাই ধর্ম হয়ে যাবে। আমার আল্লাহ আইন করেছে, আমার আল্লাহ আইন করেছে, আল্লাহ আইন করেছে। আপনার উম্মতেরা যদি এক ওয়াক্ত নামাজ মিস করে, দুই ওয়াক্ত নামাজ মিস করে, আমি আল্লাহ জাহান্নামে জ্বালাইব। আমার নবী কই, আল্লাহ আমার উম্মতেরা তো গুনাহগার, ইচ্ছা করে ছাড়বে, শুধু এক ওয়াক্ত দুই ওয়াক্ত না, শত ওয়াক্ত ছাড়িয়া দেবে আল্লাহ। আমি নবী ইচ্ছা করে মাগরিবের নামাজ ছাড়াইয়া দিছি, যার খাতিরে জান্নাত বানাইলা, যার খাতিরে তামাম জাহান বানাইলা, ওই নবীরে তুমি এবার জাহান্নামে দিয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কোন আল্লাহু আকবার। নবীরে কি আল্লাহ জাহান্নামে দিবে? আর জোরে দিবে? কি জন্য রে? আমার নবী উম্মতদের কি ভালোবাসে, আশিকদেরকে, প্রেমিকদেরকে আমার নবী ভালোবাসে। ভালোবাসিয়া প্রেমিকদেরকে বাঁচানোর জন্য আমার নবী ইচ্ছা করে নিজেই মাগরিবের নামাজ মিস করিয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী আমার বলেছেন, ইন্নালিল মালাইকাতি সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি আন উম্মাতিস সালাম। সারা পৃথিবীতে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ ফেরেশতা রাখছে কোটি কোটি মানুষের জন্য। মানুষ যে যেইখান থেকে আমি রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠায়, আমি রাসূলের দরবারে ওই দুরূদগুলো ফেরেশতারা পৌঁছে দেয়। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এখন আপনি কি দাঁড়িয়ে পড়েন না বসিয়া পড়েন না কি শুইয়া পড়েন, কোন অবস্থায় পড়েন, ওই অবস্থা সহ ফেরেশতারা নবীর কাছে পৌঁছে দেয়।
মা ঠিক কি না? নবীজি বলছেন ইন্নালিল মালাইকাতি সাইয়্যিনা ফিল আরদ ইউবাল্লিগুনি ইউবাল্লিগুনি, আমার কাছে পৌঁছে দেয় আনুম্মাত সালাম, আপনার সালামগুলো, আপনার দুরুদের খবরগুলো নবীর কাছে ফেরেশতারা পৌঁছে দেয়। এখন আপনি কি বসে পড়ছেন, দাঁড়িয়ে পড়ছেন, শুয়ে পড়ছেন, কোন হালে পড়ছেন, আদবের সহিত পড়ছেন, তাকরিমের সহিত পড়ছেন, নাকি বেয়াদবির সহিত পড়ছেন? এই খবরটা ফেরেশতারা কার কাছে দেয়? কথা কয় না, আল্লাহর কাছে বুঝি, নবীজির কাছে দেয়? জোরে কন না, কার কাছে? নবীজির কাছে দেয়। নবীজি বলছেন ইউবাল্লিগুনি, আমার কাছে পৌঁছায়, আনুম্মাতে সালাম, নবীর কাছে পৌঁছায়। এখন নবীর কাছে আপনি কোন অবস্থায় সালাম পাঠাইলেন, এই অবস্থার খবর যায় কি যায় না? জোরে কন না, যায় কি যায় না? এ আলেম সমাজ আছেন, জ্ঞানীরা আছেন, আপনারা বুদ্ধিমান মানুষ, বুঝার চেষ্টা করবেন, আপনার সমস্ত খবরাখবর যায়। এজন্য এজন্য আমরা বলেছি, আমরা বলি নবীজিকে যখন সালাম দিবেন, বসে তো দেয়নি, মাঝে মধ্যে দাঁড়াইয়াও দিয়েন। রাজি আছেন কি নাই? জোরগণ আছেন কি নাই? কারণ আল্লাহ বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাকরিমা তাজিমান তাফসীর, শুধু তাসলিমা না, তাকরিমা নয়, তাজিম, তাজিমের সহিত, ইজ্জতের সহিত, সম্মানের সহিত আমার নবীকে সালাম দেওয়ার পক্ষে আছেন কি নাই? আজকে দেখলাম ঢাকার অবস্থা, ঢাকার অবস্থা দেখলাম, শহীদদেরকে সম্মান জানাইতেছে, প্রধানমন্ত্রী জানায়, রাষ্ট্রপতি জানায়, এমপি সাহেব, মন্ত্রী বা সাহেব সবাই জানাইতেছে। যেরকম ঠিক কি? কি জন্য জানাচ্ছে সম্মান? এরা এরা বাংলাদেশকে স্বাধীন দেশ এনে দিয়েছিল। যেরকম ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? এদের সম্মানার্থে যদি প্রধানমন্ত্রী দাঁড়াইতে পারে, এদের সম্মানার্থে যদি এই র্যাব, এসপি, ডিসির যত প্রধান সবাই দাঁড়াইতে পারে, হ্যাঁ এমপি মন্ত্রীরা দাঁড়াইতে পারে, আর আমার নবীর জিনাকে তাজিম করার জন্য, তাকরিম করার জন্য আমার আল্লাহর অর্ডার, লিতুমিনুনা বিল্লাহি ওয়া তুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান এনে থাকস তাইলে তোরা আমার নবীর সম্মান করবি, আমার নবীর তাজিম করবি। হুকুম কার? আরো জোরে কর না, হুকুম কার? আল্লাহর হুকুম। লিতুমিনুনা লামে তাকিদ, যদি তোরা ইমানদার হস, যদি তোরা মুত্তাকি হয়ে থাকস, যদি তোরা ইমানদার দাবি করস, তাইলে ইমানদাররা আমার নবীর সম্মান করবি। ঘোষণা কার? জোরে কর না, ঘোষণা কার? আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা কথায় কাজে আমার নবীর কষ্ট দিবি, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যেই আমি আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি লানত। জোরে কোন ঠিক কি? কি বুঝলেন? বুঝেন নাই? বুঝেন নাই? এই আয়াতের আলোচনাগুলো আপনাদেরকে সকল আলেমেরা শোনায় না, মনোযোগী হন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা আমার নবীর কষ্ট দেয়, নিশ্চয় যারা আমার নবীকে কষ্ট দেয় তাহাদের প্রতি আল্লাহর লানত। ওয়া আ'আদ্দা আযাবান মুহিনা, এবং লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ তাহাদের জন্য প্রস্তুত করিয়া রাখছে। ভয় কষ্ট পাবেন না, ভুল বুঝবেন না। নিশ্চয় যাহারা যুগে যুগে নবীদেরকে কষ্ট দিছে তাহারা লাঞ্ছিত হয়েছিল। এখনো যাহারা নবীকে কষ্ট দেয় কথায় কাজে, ওরা লাঞ্ছিত হচ্ছে। যেরকম ঠিক কি? আমার নবীজি দুই রাকাত নামাজ পড়ার পরে এবার আমার নবী কি আল্লাহর অর্ডার, জিবরাইল আলাইহিস সালাম নামাজের অবস্থা আসিয়া বলছে, নবী গো, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, এবার আপনি আর বাইতুল মাকদাসের দিকে ফিরে বাকি নামাজ পড়বেন না, সামনের নামাজগুলো আপনার যেই দিকে ইচ্ছা সেই দিকে ঘুরিয়া পড়েন। হুজুর বাইতুল মাকদাসের দিকে ফিরত ছিলেন আমার নবীজি, সেখান থেকে একটু সরিয়ে আসিয়া বাম পাশে আসিয়া বাইতুল্লাহ হারাম শরীফের দিকে ঘুরিয়া গেছে। আরো জোরে বলেন। এই এলাকার ইমাম সাহেব যদি এক মসজিদের সামনের দিক থেকে ফিরে বাম দিকে ফিরে যাইয়া নামাজ পড়ে, মুসল্লিরা বলবে হুজুর মনে হয় পাগল হইয়া গেছে। আমার জোরে কোন ঠিক কিনা? মুসল্লিরা বলবে হুজুর মনে হয় পাগল হয়ে গেছে, এই জন্য হুজুর পশ্চিম দিক থেকে ঘুরে অন্যদিকে নামাজ পড়তেছে। কিন্তু সাহাবীদের সাহাবীদের বিশ্বাস ছিল, সাহাবীদের নবীর প্রতি ঈমান ছিল, নবীজি যেই দিকে ঘুরে সেই দিকেই। সুবহানাল্লাহ বলবেন না? এই সাহাবীদের ঈমান ছিল, নবী যেই দিকে ঘুরবে সেই দিকেই মনে হয় নামাজ পড়তে হবে। এই আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী ঘুরে গেছে বাইতুল্লাহর দিকে, সাহাবীরা নবীজির সাথে কাতার ভেঙে আবার বাইতুল্লাহর দিকে ঘুরে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বাজান, বাবা, ভাইরা, আপনারা যাহারা আছেন সুন্দর করে একটু বসে যান। তাহেরী সাহেব হুজুর দশটা বাজে আসবে, ঠিক দশটা বাজে আসবে। আপনারা এখান থেকে সরে যান একটু।